সেই দুই হাজার ছয় থেকে একে একে কেটে গেছে উনিশটি বসন্ত। তবুও বগুড়াবাসীর প্রাণের দাবি শহীদ চান্দুর সবুজ গালিচায় হয়নি একটি আন্তর্জাতিক ম্যাচ, অপূর্ণই রয়ে গেছে। মাঝে মাঝে এনসিএল এর লঙ্গার ভার্সন, যুব বিশ্বকাপের কন্ডিশনিং ক্যাম্প কিংবা বিসিবির বাংলা টাইগার্সের অনুশীলন হলেও চান্দু স্টেডিয়ামে হয়নি আন্তর্জাতিক বা বড় কোনো ইভেন্ট। তবে এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান হতে যাচ্ছে, যদিও মূল জাতীয় দল নয়। আগামী বিশে অক্টোবর পাঁচ ম্যাচের ওয়ানডে সিরিজ খেলতে বগুড়ায় পা রাখবে আফগানিস্তান অনূর্ধ্ব উনিশ দল। একুশ অক্টোবর বিশ্রামের পর বাইশ তারিখ থেকে শহীদ চান্দুর সবুজ গালিচায় গা গরম করবে আফগান ও বাংলাদেশ যুবারা। সিরিজের প্রথম ওয়ানডে অনুষ্ঠিত হবে আটাশ অক্টোবর চান্দুতে। দুদিন বিরতির পর একত্রিশ অক্টোবর মাঠে গড়াবে দ্বিতীয় ওয়ানডে। এরপর তিন ম্যাচ অনুষ্ঠিত হবে রাজশাহী বিভাগীয় স্টেডিয়ামে। দীর্ঘ উনিশ বছর পর বিসিবির এমন উদ্যোগে খুশি বগুড়াবাসীর ক্রিকেট প্রেমীরা। তবে তাদের আক্ষেপ, মূল জাতীয় দলের ম্যাচ হলে খুশির মাত্রা হতো আরও বেশি।
সেই খেলাগুলোও যদি হতো, এতে একটা বগুড়াবাসীদের জন্য একটা আনন্দময় বিষয় ছিল। খেলাধুলার ছোট ছোট শিশু বাচ্চাদের একটা আগ্রহ থাকতো বাইরের দেশ আসলে এসবে। অনেকদিন পর খেলাধুলা যেহেতু আসতেছে, সেক্ষেত্রে একটা বগুড়া শহরের জন্য ভালো একটা বিষয়।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। এখানে যদি একদম মেইন ইন্টারন্যাশনাল খেলা দিত তাহলে আমাদের জন্য ভালো হতো, আরেকটু ভালো লাগতো আমাদের।
আমাদেরকে খুবই ভালো লাগছে। বড় বড় এরা তো জাতীয় খেলোয়াড়, এনারা আসে যদি এখানে খেলে তখন আমাদের আরও তো গর্বিত লাগবে, আরও ভালো লাগবে আমাদের জন্য।
চান্দুর মাঠে যুবাদের সবশেষ খেলা হয়েছিল দুই হাজার চার সালে, যেখানে খেলতে এসেছিলেন ব্রান্ডেন টেইলর, এলটন চিকাম্বুরার মতো তারকারা। এরপর দুই হাজার ছয় সালে বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজে দেখা মিলেছিল মাহেলা জয়বর্ধনে, কুমার সাঙ্গাকারা, চামিন্দা ভাসদের। সেই থেকে দেশের অন্যতম সেরা ব্যাটিং উইকেটের এই মাঠটি পড়ে আছে অবহেলায়। তবে আফগান ও বাংলাদেশের এই সিরিজের মধ্য দিয়ে আবারও প্রাণ ফিরছে শহীদ চান্দু স্টেডিয়ামে। এখন বগুড়াবাসীর প্রত্যাশা, এই আলো যেন আবার নিভে না যায়। সিরিজ শেষে বিসিবি টনক নড়ে, আবার যেন তারকাদের পদচারণায় মুখর হয় শহীদ চান্দু স্টেডিয়াম, এমনটাই চাওয়া সবার। তবে শুধু চাওয়াই নয়, আফগান বাংলাদেশের ম্যাচে মাঠে বসে গলা ফাটিয়ে উৎসাহ দিতে হবে দর্শকদেরও। তবেই হয়তো বাধ্য হবে বিসিবি। আর অপেক্ষা দীর্ঘ হবে না বগুড়াবাসীর স্বপ্নের আন্তর্জাতিক ম্যাচের। রিয়াদ রহমান, শহীদ চান্দু স্টেডিয়াম, বগুড়া।